এই আদিবাসী ছেলেটা যখন গ্রাউন্ডের মধ্যে আসে তখন সে দেখতে পায় কিছু লোক তীর চালাচ্ছে, কিন্তু একজনেরও নিশানা সঠিকভাবে হচ্ছিল না। তাই কোচ তাদেরকে বারবার দেখিয়ে দিচ্ছিল, আর এগুলো দেখে আদিবাসী ছেলেটা হাসছিল। এরপর ধীরে ধীরে রাত হয়ে যায় আর গ্রাউন্ড খালি হয়ে যায়। এই জন্য সেই ছেলেটা চুপচাপ গ্রাউন্ডের মধ্যে আসে এবং সেখান থেকে একটা তীর আর ধনুক নেয়। এরপর সে একটা তীর নিশানা বরাবর মারে আর তীরটা গিয়ে সঠিক জায়গায় এসে পড়ে। ঠিক তখনই স্পিকারের ভিতর থেকে আওয়াজ হতে শুরু করে, যার কারণে ছেলেটা ভয় পেয়ে টেবিলের নিচে লুকিয়ে যায়। সে যখন এদিকে ওদিকে দেখে তখন কাউকে দেখতে পায় না, তাই সে আবারও তীর আর ধনুক নেয়। কিন্তু বন্ধুরা, এরপর কি হয় সেটা দেখার আগে তোমরা যদি তোমার মাকে একটু ভালোবেসে থাকো তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরপর সে আবারও নিশানা বরাবর মারে আর এভাবেই সে অনেকগুলো তীর মারতে থাকে, যার কারণে স্পিকারে বারবার আওয়াজ হতে থাকে। আর সেই আওয়াজের শব্দ শুনে কোচ বাইরে বেরিয়ে আসে। এসে যখন সে ডাক দেয় তখন ছেলেটা দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর কোচ যখন তীরগুলোকে দেখে তখন সে পুরো অবাক হয়ে যায়, কারণ প্রত্যেকটা তীর নিশানা বরাবর ছিল। তাই সে সেই লোকটার সাথে কথা বলে যে এই ছেলেটাকে এখানে এনেছিল এবং বলে প্রতিযোগিতার জন্য এই ছেলেটাকে নিয়ে আসা দরকার। এদিকে আদিবাসী ছেলেটা তার বোনের চিকিৎসার জন্য হাসপাতালে এসেছিল, তাই সেই লোকটা তাকে বলার পরও সে রাজি হয় না এবং তার বোনকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য কমেন্ট বক্সে বলে যাও।